আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সম্রাট হোসেন, ম্যাথ প্রো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা ম্যাথ করব হচ্ছে এগারো দশমিক এক স্থানাঙ্ক জ্যামিতি। এটার বাকি যে ম্যাথগুলো ছিল সেগুলো আমরা দেখার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক। তো আজকে পাঁচ নাম্বার ম্যাথটা ছিল। তো পাঁচ নাম্বার ম্যাথে বলতেছে যে মূল বিন্দু থেকে মূল বিন্দু থেকে মাইনাস ফাইভ কমা ফাইভ ও ফাইভ কমা কে বিন্দুদ্বয় সমদূরবর্তী হলে কে এর মান নির্ণয় করতে হবে। এটা হচ্ছে পাঁচ নাম্বার কোশ্চেন। তো পাঁচ নাম্বার কোশ্চেনটা আগে আমরা বোঝার চেষ্টা করি। এটা হচ্ছে আমাদের অক্ষরেখা, এটা হচ্ছে মূল বিন্দু জিরো কমা জিরো, এটা হচ্ছে ও বিন্দু, এটা এক্স, এটা হচ্ছে ওয়াই। তো প্রশ্নটা বলছে যে এই ও বিন্দু হতে একটা রেখা, যেটা হচ্ছে যে রেখাটা হচ্ছে মাইনাস ফাইভ কমা ফাইভ, তাহলে মাইনাস ফাইভ কমা ফাইভ এইখানে কোনো একটা বিন্দুতে থাকবে। Minus five comma five generally এই বিন্দুতে থাকবে। কেন এই বিন্দুতে থাকবে সেটা প্রথম ক্লাসে আমরা আলোচনা করেছিলাম যে এই কোঅর্ডিনেটটা হচ্ছে মাইনাস এবং হচ্ছে প্লাসের, আর এটা হচ্ছে প্লাস প্লাস, এটা হচ্ছে মাইনাস মাইনাস এবং হচ্ছে এটা প্লাস মাইনাস। এটা খুবই সুন্দরভাবে আমাদেরকে মেমোরাইজ করতে হবে, এখানে রাখতে হবে, নাহলে অঙ্ক পারা যাবে না। তো এখন আমরা দেখতে পাচ্ছি যে এই বিন্দুটা সেকেন্ড কোয়াড্রেন্টে অবস্থিত এবং আর একটা বিন্দু বলছে যেটা হচ্ছে ফাইভ কমা কে, তার মানে হচ্ছে ফাইভ কমা অর্থাৎ দুটাই প্লাস যেহেতু সেহেতু এই স্থানাঙ্কটা প্রথম কোয়াড্রেন্টে থাকবে। এইটুকু বিষয় আমরা ক্লিয়ার। তো এখন প্রশ্নটা হচ্ছে সমদূরবর্তী। সমদূরবর্তী মানে কি? এইখান থেকে এইটা মূল বিন্দু হতে, মূল বিন্দু মানে হচ্ছে এইটা, অর্থাৎ মূল বিন্দু হতে এই বিন্দুটার দূরত্ব এবং এই বিন্দুটার দূরত্ব সমান। অর্থাৎ যদি আমরা এই বিন্দুটাকে আমরা এ ধরি এবং এটাকে যদি বি ধরি, তাহলে প্রশ্ন বলছে যে মূল বিন্দু হতে ও এ এর দূরত্ব সমান ও বি এর দূরত্ব হবে। তাহলে এখন আমরা যদি ও এ এবং ও এ ও বি এর দূরত্বকে যদি ইকুয়াল দিই তাহলে আমরা কে এর মান ইজিলি বের করতে পারবো। তো আমরা আগে ও এ বের করব। তাহলে ও এ সমান আমরা কি বের করতে পারি? রুট ওভার অফ, যদি জিরো থেকে মূল বিন্দু থেকে শুরু করি মাইনাস মাইনাস ফাইভ তার হোল স্কোয়ার, এরপরে প্লাস জিরো মাইনাস ফাইভ তার হোল স্কোয়ার। তাহলে এখানে পাঁচ পাঁচে পঁচিশ হবে, এখানেও পঁচিশ হবে, তাহলে এখানে পাবো রুট ওভার অফ পঞ্চাশ, পঁচিশ প্লাস পঁচিশ সমান পঞ্চাশ। এরপর হচ্ছে ওবি, ওবি রেখাটা যখন নিব তখন ওবি এর দূরত্ব নির্ণয় করব। তাহলে ওবি এর দূরত্ব জিরো মাইনাস ফাইভ তার whole square plus zero minus K তার হোল স্কোয়ার। তাহলে কি হবে? পাঁচ পাঁচে পঁচিশ আর হচ্ছে কে স্কোয়ার। এখন শর্ত কি?
শর্ত মতে শর্ত মতে আমরা কি দেখতে পাচ্ছি যে ও এ সমান ও বি, সিম্পল। তাহলে ও এর মানটা কি? ও এর মান হচ্ছে রুট ওভার পঞ্চাশ, আর ও বি এর মান কত? পঁচিশ প্লাস হচ্ছে কে স্কোয়ার। তাহলে এটাকে উভয় পাশে বর্গ করে দেব। তাহলে আমরা এটাকে এটাকে যদি এই পাশে ঘুরায় লিখি তাহলে পঁচিশ প্লাস কে স্কোয়ার সমান সমান লিখতে পারি পঞ্চাশ। আমরা এই পাশে হিসাবের সুবিধার্থে করতেছি। তাহলে এখন আমরা এই পঁচিশটাকে এই পাশে নিয়ে আসবো। তাহলে এই পাশে যেহেতু পঁচিশ, পঁচিশটা কি আছে? প্লাস আছে, তাহলে এই পাশে যদি প্লাস থাকে ওই পাশে যে মাইনাস হয়ে যাবে, এটাই তো সিস্টেম। তাহলে এই পাশে এসে মাইনাস হয়ে যাবে। তাহলে কে স্কোয়ার সমান আমরা পাবো পঁচিশ। তাহলে অতএব কে কে যদি রুট করে দিই তাহলে পাবো ফাইভ। এটাই হলো অ্যান্সার। তাহলে আমরা খুবই ইজিলি আমরা এটার অ্যান্সার বের করে ফেলতে পারলাম। তো আমি এটাকে আবার সামারাইজ করতেছি। আমাদের প্রশ্ন ছিল হচ্ছে এই মূল বিন্দু হতে মাইনাস ফাইভ কমা ফাইভ এবং ফাইভ কমা কে এর দূরত্ব সমান, অর্থাৎ এই মূল বিন্দু হতে এর দূরত্ব যা, এখান থেকে এর দূরত্ব সেম। এখন প্রশ্নটা হচ্ছে যে এই কে এর মান বের করতে হবে। তাহলে কে এর মান বের করতে হলে আমরা কি শর্ত আরোপ করব যে ও বি এর দূরত্ব ও এ এর সমান, এবং এই দুটো দূরত্ব বের করব এবং সেটাকে এভাবে শর্ত মতে তাদেরকে ইকুয়াল দেখাবো, বর্গ করব, সমাধান করলে কে এর মান বের হয়ে যাবে। তাহলে কে এর মান বের হলো হচ্ছে ফাইভ। তো আজকে এই পর্যন্তই। আমি আপনাদের মাঝে ছোট ছোট করে এরকম ম্যাথ সমাধান করব এবং সমাধান নিয়ে আসব। তো আপনারা আশা করি আমার ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আশা করি সাবস্ক্রাইব করবেন। আপনাদের আপনারা যদি আমার চ্যানেলটাকে পঞ্চাশটা সাবস্ক্রাইবার এনে দিতে পারেন তাহলে আমি পরবর্তীতে লাইভে এসে ক্লাস নিতে পারবো এবং লাইভে এসে ক্লাস নিলে আশা করি অনেক আনন্দ হবে। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।